প্রতিরক্ষা দুনিয়ায় এমন এক ঘটনা ঘটেছে যা সত্যিই সবাইকে অবাক করে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতের জন্য তিনটি অ্যাপাচি গার্ডিয়ান আক্রমণাত্মক হেলিকপ্টার উড়াল দিয়েছিল। এগুলো ছিল সেই শেষ ব্যাচ যার জন্য ভারতীয় সেনা অনেক দিন ধরে অপেক্ষা করছিল। সব কাগজপত্র ঠিক ছিল, সব প্ল্যান তৈরি ছিল, কোথায় এদের মোতায়েন হবে তাও ঠিক করা ছিল। কিন্তু তারপর এমন এক ঘটনা ঘটল যা কেউ কল্পনাও করতে পারেনি। হেলিকপ্টারগুলো ভারতে আসার আগেই মাঝপথে ফিরে গেল আবার আমেরিকায়। এটা কেন হলো কেউই সঠিকভাবে বলতে পারছে না। অ্যান্টোনভ AN-124 নামের বিশাল কার্গো বিমান তিনটে অ্যাপাচি হেলিকপ্টার নিয়ে 1 নভেম্বর ভারতমুখী উড়েছিল। তার আগে 30 অক্টোবর যুক্তরাষ্ট্রের উইচিটা বিমানবন্দরে হেলিকপ্টারগুলো তোলা হয়। এর একটি সিরিয়াল নাম্বার IAS 7105। এগুলো ছিল 2020 সালের প্রায় $800 মিলিয়ন ভারত আমেরিকা প্রতিরক্ষা চুক্তির অংশ। আগের ব্যাচের তিনটি হেলিকপ্টার ভারত ইতিমধ্যেই পেয়ে গেছে এবং সেগুলো নাসিকের প্রশিক্ষণ কেন্দ্রে ব্যবহৃত হচ্ছে। নতুন আসা তিনটির পাঠানকোট এবং যোধপুর ঘাঁটিতে মোতায়েন হওয়ার কথা ছিল, কিন্তু ঠিক ইউরোপের আকাশের কাছে পৌঁছানোর পর হঠাৎ নির্দেশ আসে পুরো মিশন বাতিল করে ফিরে যাওয়ার। এই অদ্ভুত সিদ্ধান্তের কারণ কেউ জানে না। এরপরে বিমানটি ব্রিটেনের ইস্ট মিডল্যান্ড বিমানবন্দরে নামে। সাধারণত এ ধরনের জায়গায় কয়েক ঘন্টা টেকনিক্যাল স্টপ হয়, কিন্তু এবার বিমানটি দাঁড়িয়ে রইল 8 দিন। এতদিন বসে থাকা একেবারেই অস্বাভাবিক। তারপর বিমানটি আবার উঠল এবং সোজা ফিরে গেল আমেরিকায়। 9 নভেম্বর উইচিটায় ল্যান্ড করার পর পুরো ঘটনাটি আরও রহস্যময় হয়ে ওঠে। একজন অ্যাভিয়েশন বিশেষজ্ঞ পুরো সফরটি ট্র্যাক করছিলেন। তিনি হেলিকপ্টার লোডিংয়ের পুরনো ছবি যেমন প্রকাশ করেছিলেন, তেমনি ফিরে আসার ছবিও শেয়ার করেন। ছবিতে দেখা যায় হেলিকপ্টারগুলো পুরো ঢেকে রাখা, রোটার ভাঁজ করা এবং অপারেশনটি খুব গোপনীয়ভাবে চালানো হয়েছে। এতে সন্দেহ আরও বেড়ে যায়। এখন প্রশ্ন উঠছে, এটা কি কোনো বড় প্রযুক্তিগত সমস্যা, নাকি কোনো কাস্টমস বা নিরাপত্তা নথির সমস্যা? আর সবচেয়ে বড় প্রশ্ন, তিন পক্ষই চুপ কেন? ভারত সরকার কিছু বলছে না, বোয়িং কিছু বলছে না, মার্কিন স্টেট ডিপার্টমেন্টও চুপ। এই নীরবতায় আরও সন্দেহ তৈরি করছে। অনেক বিশেষজ্ঞের মতে হয়তো প্রযুক্তি হস্তান্তর বা নিরাপত্তা অনুমোদনের কোনো ঝামেলা হয়েছে। অ্যাপাচি এমন ধরনের যুদ্ধযান যেখানে লংবো রাডার, উন্নত টার্গেটিং সিস্টেম সহ অনেক সংবেদনশীল প্রযুক্তি থাকে। এগুলো আমেরিকা খুব কঠিনভাবে অন্য দেশে দেয়, তাই শেষ মুহূর্তে ডকুমেন্টেশন বা নিরাপত্তা যাচাইয়ের সমস্যাও হতে পারে। আরেক দল মনে করছে সরবরাহ ব্যবস্থারও সমস্যা হতে পারে। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে টাইটেনিয়াম সহ অনেক অংশের সরবরাহে সমস্যা দেখা দিয়েছে। বোয়িংও 2025 সালে এমন সংকটে পড়েছিল। তাই হয়তো হেলিকপ্টারের কোনো যন্ত্রাংশ বা লাইসেন্সিং পেপারে সমস্যা দেখা গেছে। এখনও তিনটি হেলিকপ্টার উইচিটায় রয়েছে এবং সেগুলোর পুনর্মূল্যায়ন চলছে। সব ঠিক হলে এগুলো অন্য কার্গো বিমানে করে আবার ভারত পাঠানো হবে।
এবার আসা যাক আমেরিকার ওয়াশিংটন ডিসির ঘটনায়। সেখানে নতুন ভারতস্থিত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গড শপথ নিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পর। শপথ অনুষ্ঠান শেষ হওয়ার পর ট্রাম্প এমন এক মন্তব্য করেন যা ভারত আমেরিকা সম্পর্ক নিয়ে নতুন আলোচনা জন্ম দেয়। তিনি বলেন, তিনি জানেন ভারতীয়রা এখন তাকে খুব পছন্দ করছে না, কিন্তু শীঘ্রই ভারত আবার আমেরিকাকে ভালোবাসতে শুরু করবে। কারণ হিসেবে তিনি বলেন, যুক্তরাষ্ট্র এখন ভারতের সঙ্গে ন্যায্য এবং সুষম চুক্তি করছে। তিনি আরও বলেন, আগে ভারতের উপর শুল্ক বেশি ছিল, কারণ ভারত সস্তায় রাশিয়ার তেল কিনত। এখন ভারত রুশি তেল ইম্পোর্ট কমিয়েছে, তাই আমেরিকাও শুল্ক কমাতে যাচ্ছে। এই মন্তব্য ভারতে ব্যাপক আলোচনা তৈরি করেছে। সম্প্রতি ভারতের রাজধানীতে যে বিস্ফোরণ ঘটেছে, সেই ঘটনাতেও আমেরিকা সমবেদনা জানিয়েছে এবং ভারতে থাকা মার্কিন নাগরিকদের জন্য সতর্কবার্তা জারি করেছে। শুধু আমেরিকা নয়, Britain, France, Israel, UAE, Russia অনেক দেশই ভারতকে সমর্থন জানিয়েছে। এবার আসা যাক রাশিয়ায় পাঠানো ভারতীয় প্রতিনিধি দলের বিষয়। ভারত রুশি তেল আমদানি কমানোর খবর ছড়িয়ে পড়ার পরই ভারত দ্রুত 20 জনের একটি উচ্চস্তরীয় দলকে মস্কোতে পাঠায়। ভারতের লক্ষ্য স্পষ্ট, রুশের বাজারে ভারতীয় ইঞ্জিনিয়ারিং পণ্যের জন্য আরও বেশি জায়গা তৈরি করা। মস্কোতে এই দলটি বায়ার সেলার মিট করবে, যা মূলত আগামী মাসে প্রেসিডেন্ট পুটিনের ভারত সফরের প্রস্তুতির অংশ। এই সফর থেকে নতুন বাণিজ্য চুক্তিরও সম্ভাবনা আছে। শেষে বাংলাদেশের ঘটনাটা। দুদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশে অন্তরীম সরকারের প্রধান সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন। তিনি বলেন, ভারত কোনো উত্তেজনা চায় না, তবে বাংলাদেশের নেতাদের বক্তব্যে সতর্ক থাকা উচিত। এই মন্তব্যতেই বাংলাদেশ ক্ষুব্ধ হয় এবং ভারতের মন্তব্যকে রাজনৈতিকভাবে ভুল এবং অসম্মানজনক বলে নিন্দা জানায়। এতে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন প্রকাশ্যে চলে আসে। এই সব ঘটনা একসাথে দেখে বোঝা যায়, ভারতের চারপাশে এখন কূটনৈতিক চাপ, প্রতিরক্ষা আপডেট, বাণিজ্য পরিবর্তন সব মিলিয়ে বড় ধরনের নড়চড় চলছে। আর বিশ্ব রাজনীতিতে ভারতের অবস্থানও একই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কারণ এখন কানাডার জি7 বৈঠকেও ভারতকে বিশেষভাবে ডাকা হয়েছে, যদিও ভারত জি7 মেম্বার নয়। ভারতের পাশে আছে অস্ট্রেলিয়া, ব্রাজিল, সৌদি আরব, যা স্পষ্ট করে দেয় বিশ্বমঞ্চে ভারতের গুরুত্ব আগের তুলনায় অনেক বেড়েছে।
অন্যদিকে দিল্লিতে যে ভয়ানক বিস্ফোরণটা হলো, তার তদন্ত যত এগোচ্ছে তত নতুন নতুন তথ্য সামনে আসছে। শুরুতে সবাই ভাবছিল এই ঘটনার সুতো শুধু পাকিস্তানের দিকেই যাবে, কিন্তু এখন তদন্তকারীরা যে তথ্য পেয়েছে তাতে আরও দুই দেশ, তুরস্ক আর দুবাইয়ের নামও উঠে এসেছে। পিটিআইয়ের রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, ধরা পড়া জঙ্গিরা নিজেরাই তদন্তকারীদের বলেছে যে একজন হ্যান্ডলার তাদের নির্দেশ দিত। সে নাকি সেশন নামে একটা অ্যাপ ব্যবহার করত আর নিজের নাম বলতো উকাসা।
খুব সম্ভবত এটা তার আসল নাম না, বরং ছদ্মনাম, যাতে কেউ তার পরিচয় বুঝতে না পারে। ধৃত জঙ্গিরা আরও জানিয়েছে, এই উকাসা নামে মানুষটা তুরস্কের আঙ্কারা শহর থেকে তাদের সঙ্গে যোগাযোগ করত। তদন্তকারীরাও ডিজিটাল প্রমাণ পেয়েছে যে তুরস্ক থেকে কথাবার্তা চলছিল। শুধু তাই নয়, দুবাই থেকেও জঙ্গিদের গাইড করা হতো বলে সন্দেহ উঠেছে। ফলে তদন্ত এখন তুরস্ক আর দুবাই দুটো দিকেই ঘুরে গেছে। সবচেয়ে চিন্তার বিষয় হল তুরস্কের নাম উঠে আসা, কারণ তুরস্ক বহুদিন ধরে পাকিস্তানকে অস্ত্র দেয়, ড্রোন দেয়, মিলিটারি ট্রেনিংও দেয়, এসবই জানা কথা। তাই এবার যদি দেখা যায় পাকিস্তানের জঙ্গিরা তুরস্কে আশ্রয় নিয়ে ভারত বিরোধী কাজ করছে, তাহলে সেটা খুব অবাক হওয়ার বিষয় হবে না। অনেকে তুরস্ককে ইউরোপের দ্বিতীয় পাকিস্তানও বলে থাকে, কারণ হামাস আর হিজবুল্লার বড় নেতাদের তুরস্কে বহুবার দেখা যায়। ফলে তুরস্ককে নিয়ে সন্দেহটা হতেই পারে। কিন্তু এখানেই ঘটনার মোচড়। তুরস্কের দূতাবাস ভারতীয় মিডিয়ায় নাম আসার মাত্র ২০ ঘন্টার ভেতরেই বলে দেয় যে তারা পুরোপুরি নির্দোষ আর তাদের দেশের কেউ এর সঙ্গে জড়িত নয়। এখানেই প্রশ্ন ওঠে, এত বড় ঘটনা, এত দেশ বিদেশ জড়িত, এত ডিজিটাল ট্রেল, এগুলো মাত্র ২০ ঘন্টায় তারা কিভাবে যাচাই করে ফেলল? তদন্ত তো এত তাড়াতাড়ি শেষ হওয়ার কথা নয়। যদি তারা সত্যিই তদন্ত না করেই এমন দাবি করে থাকে, তাহলে এটা সন্দেহ আরও বাড়িয়ে দেয়। আর যদি তারা সত্যিই তদন্ত করে থাকে, তাহলে ভারতের সঙ্গে রিপোর্ট শেয়ার করা উচিত, কারণ ভারতও তো এই একই ঘটনা তদন্ত করছে। ভারতের নিরাপত্তার সঙ্গে জড়িত এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক তথ্য পাওয়া অত্যন্ত জরুরি। তাই তুরস্কের এই তাড়াহুড়ো করে অস্বীকার করাটা অনেকের কাছেই অস্বাভাবিক মনে হচ্ছে। বিশ্ব রাজনীতিতে তুরস্কের একটা ইমেজ আছে। ওরা অনেক সময় গোপনে উগ্র সংগঠনের লোকজনকে বিভিন্ন সুবিধা দেয়। এটা বহু দেশের রিপোর্টেই এসেছে। তাই যদি পাকিস্তানের জঙ্গিরা তুরস্কে গিয়ে লুকিয়ে থাকে বা সেখান থেকে অপারেশন চালায়, তাহলে সেটা অস্বাভাবিক কিছু নয়। বরং বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে বিষয়টা আরও গভীরে গিয়ে তদন্ত করা প্রয়োজন। ভারত এখন পুরো বিষয়টা খুব শান্ত মাথায় আর পরিষ্কারভাবে তদন্ত করছে। ভারত কখনো তাড়াহুড়ো করে কাউকে দোষারোপ করে না, আগে প্রমাণ জোগাড় করে, তারপর বক্তব্য দেয়। এটাই ভারতের নীতি। আর এই কারণেই আন্তর্জাতিক মহলেও ভারতের তদন্ত নিয়ে সম্মান তৈরি হয়েছে। পশ্চিমা দেশগুলো দেখে যে ভারত কোনো অভিযোগ করার আগে সব দিক যাচাই করে। বর্তমান অবস্থায় স্পষ্ট বোঝা যাচ্ছে, বিস্ফোরণের মূল পরিকল্পনা পাকিস্তান থেকেই এসেছিল, কিন্তু জঙ্গিদের পরিচালনা করতে তুরস্ক আর দুবাই এই দুই জায়গা থেকেও নির্দেশ গেছে বলেই এখন তদন্ত বলছে। উকাসা নামের যেই ব্যক্তি তাদের চালাচ্ছিল, সে ঠিক কে, তার সত্যিকারের পরিচয় কোথায়, সে কোন দেশের নাগরিক, এই সব প্রশ্নের উত্তর এখনও পুরোপুরি জানা যায়নি।
তবে এটা নিশ্চিত, এই ঘটনাকে কেন্দ্র করে ভারত এখন তুরস্ক আর দুবাই দুটোর দিকেই আরও বেশি নজর দিচ্ছে। শুধু বিস্ফোরণের তদন্ত নয়, ভবিষ্যতে এমন কোনো নেটওয়ার্ক তৈরি হতে না পারে সেটাও নিশ্চিত করতে চাইছে ভারত। ভারতীয় তদন্তকারীরা যত তথ্য পাচ্ছে তা দেখে বোঝা যাচ্ছে জঙ্গিরা বিভিন্ন দেশ ব্যবহার করে নিজেদের পরিচয় লুকিয়ে রাখত, যাতে কেউ তাদের ধরতে না পারে। শেষ পর্যন্ত সত্যটা কি সেটাই এখন সময় বলে দেবে। তবে যদি সত্যিই তুরস্ক বা দুবাইয়ের কোনো যোগ থাকে, তাহলে ভারত নিঃসন্দেহে তা প্রকাশ্যে নিয়ে আসবে। আর যদি তাদের ভূমিকা না থাকে, তাও তদন্তে বেরিয়ে আসবে। কিন্তু এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো এই বিস্ফোরণের পেছনে থাকা আন্তর্জাতিক নেটওয়ার্ককে পুরোপুরি ধ্বংস করা।